কোন দিকে আপনাদেরকে বুঝাইতাম তবে আগের চাইতে আপনাদের মানসিকতাটা অনেকটা চমৎকার হয়েছে এবারের জিগিটা অত্যন্ত চমৎকার লাগছে আপনাদেরকে বলি আমরা মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করি কি করি বৈষম্য সৃষ্টি করি কেউ লম্বা কেউ খাটো কেউ মোটা কেউ চিকন কেউ সুন্দর কেউ কালো কেউ ধনী কেউ গরিব এরকম আমাদের মধ্যে একটা সামাজিক বৈষম্য আছে না আমরা যখন যেই কোনো পরিবেশ যখন আমরা তৈরি করি তখন কিন্তু আমরা বৈষম্যটা তৈরি করি কিন্তু আমাদের মধ্যে কোনো ধরনের বৈষম্যই নেই আল্লাহ রাবুল আলমিন বলেছেন আমাদের সবাইকেই সুন্দর করে তিনি সৃষ্টি করেছেন আর যেরকম আর জরে আ ক্রিয়েটের দা মাইন্ড কি বিউটিফুল স্মেশেস কি চমৎকার আল্লাহর আলামিন বলতেছে আমাদেরকে আল্লাহ সুন্দর করে মন মতো করে আমাদেরকে গঠন করেছে জেরো জেরে কনস্টভার এখন আমরা কি মন মতো পথে হাঁটি এই মহাসাগরে যখন মানুষ পড়ে যায় মহা সাগরে পড়ার পরে মানুষ কি করে সাহায্যের জন্য হাউ মাউ করে কাঁদে না একটা খরো যদি দেখতে পায় সেটাকে ধরে বাসতে চায় ঠিক কবরবাসীদের অবস্থাটা ঠিক তেমন কবরবাসীদের অবস্থাটা কি আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হাদিসcane এসেছে বাইহাকি শরীফের মধ্যে কবরবাসীরা শুধু তার আপন সদন প্রিয়জনদের হাদিয়ার অপেক্ষায় তারা কবর উদির আগ্রহে থাকে জোরে বলেন না আল্লাহ আজকে আমাদের দেশে অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা পেক পার হয়েছে কয় আপন জনের জন্য আপন স্বজনদের জন্য নাকি খাওয়ানো যাবে না দোয়া করানো যাবে না মিলাদ পড়ানো যাবে না আপনারা কি যাবেন আর পক্ষে না যাবের পক্ষে আরে জোরে আজকে কি একবারে হৃদয় থেকে বলবেন আজকে আপনারা সবাই রাজীব ভাইয়ের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এসেছেন আজকের নুরানি জলসায় আপনাদের কি সত্যি আপনার আপন স্বজনের মৃত্যুর কথাকে একবারও মনে হয় নাই এই জন্য আমার আসুল বলেছেন আমি তোমাদেরকে শুরু থেকে নিষেধ করেছিলাম কবর জিয়ারাত করার জন্য পরে আসুল আবার বলেছেন তোমরা কবর জিয়ারাত করো কারণ কবর যখন জিয়ারাত করবে কবরবাসীকে যখন স্মরণ করবে তোমাদের অন্তরটা নরম হয়ে যাবে তোমাদের ওই জায়গায় যাওয়ার কথাটা মনে হবে এটাকে আমাদের হেদায়তের জন্য তাকোয়ার জন্য কি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না অবশ্যই রাখে রাখে কি রাখে না এই জন্য বলছি একটু মন দিবেন সময় তো বেশি নেয় আমি শেষ করে দিব আপনারা কি কেউ বিরক্ত হচ্ছেন বন্দরে আমার হাদিস শরীফের কিছু অংশ আমি আপনাদেরকে শুনিয়েছি যিনি আল্লাহ বলা যার অন্তরে নবীর প্রেম ছিল আহলে বাইতির প্রেম ছিল কোরআনের প্রেম ছিল আইনের ভান্ডারে কোরআন অবজারভেশন করে যিনি বাস্তব জীবনকে বাস্তবায়ন করে করে তিনি বাই ফিউচার পর্যন্ত পৌঁছে গেছেন ওনার ফিউচার হয়ে গেছে অত্যন্ত ব্রাইটনেস আলোকিত জোরে জোরে বলেন না সবার আল্লাহ আপনি আমি জীবনে কার কোনো মানুষের কবর কি দেখতে পাইছি দৈর্ঘ্যে প্রশ্নের শত্রুগুণ চওড়া কথা না দৈর্ঘ্য প্রস্তি সত্তর গুণ চোর আমরা কখনোই দেখিনি কিন্তু আসলে বাগান কিন্তু বন্ধু যিনি আল্লাহ রাসুলের অমান্য করেছে নিজের ওলামাদের কথা শুনেনি খিম সাহেবদের কথা শুনেনি আলেমদের কথা শুনে নিজের বাস্তব জীবনটাকে তিনি ডেভেলপ করতে পারেনি ওই ব্যক্তি যখন বন্ধু কবরে যাবে কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাবুল তার জন্য এমন একটা জিজ্ঞাসা ব্যবস্থা করে রাখবে তাকে প্রশ্ন করা হবে সেই কোন উত্তর দিতে পারবে না এর মধ্যে সবচেয়ে বড় ভয়ঙ্কর হলো রাসুল রাসুল সম্পর্কে যখন প্রশ্ন করবে রে সে সঠিক কোন উত্তর দিতে পারবে না সে বলবে মানুষ যা বলতো আমিও তা বলতাম মানুষ যেইভাবে রাসুলকে চিনেছে নবীকে চিনেছে আমিও সেইভাবে চিনতাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মাটিকে একটা ডাক দিয়ে বলবে মাটি রে তুই তাকে এমনভাবে চাপ দে মাটি এমনভাবে তাকে চাপ দেবে হাতি শরীফের মধ্যে এসেছে বন্ধু তার একটা হাড়ির ভিতর আরেকটা হাড় ঢুকে যাবে মাটির চাপে দুঃখজনক হলেও সত্য রে কেমন করে বন্ধু তোমাদের হৃদয় পর্যন্ত আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারকের কথাগুলো আমি ঢুকিয়ে দিতে পারবো আমি জানি না আল্লাহ রাসূল বলে দিয়েছেন আমি আগে কোরআনটা শেষ করি তারপরে আমি আবার হাদিসে যাব এইখানে আমি একটু কোরআন যুক্ত করতে চাই বন্ধু হাদিস শরীফের মধ্যে আছে যে মাটি তাকে চাপ দিবে একটা হারের মধ্যে আরেকটা হাড় ঢুকে যাবে কিন্তু বন্ধু আল্লাহ বলেছেন লা يموت আর মরতে পারবা না আল্লাহু আকবার বলে না কেন আরে আ রাজের বলেন না আল্লাহু আকবার

সুযোগ নাই মর আরও পালাবারও কি করবেন তখন বন্ধুকে টেলিফোন করবেন নেটওয়ার্কও তো নাই কি নাই কথা বলে না ওখানে নেটওয়ার্ক নাই একেবারে চিরতরে ছিন্ন করে দিবে আল্লাহ বলাল আমি বিজ্ঞান সব জায়গা পর্যন্ত প্রবেশ করতে পেরেছে কিন্তু সাড়ে দিন হাত মাটির করে আজও ঢুকতে পারেনি এই জীবনে ঢোকার সুযোগ আরও জোরে বলেন না কেন এখন আপনারা কি ভালো কাজ করে আজকের পর থেকে নতুন কোনো গন্তব্যের দিকে হাঁটতে শিখবেন তো কথা বলে না আবার একটা আজরাতে অব হোরাইল্লাহতায় আন হু থেকে একটা হাবিস বন্ধ বর্ণিত আমার নবী কয়েকজন সাহাবিক নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছেন যাওয়ার সময় হঠাৎ করে তিনি একটা গোরস্থান দেখে গোরস্থানের পাশে বন্ধু তিনি দাঁড়িয়ে গেলেন নবী কেন দাঁড়িয়ে গেলেন নবীজিত দাঁড়িয়ে গেলেন খেজুরের ডাল বন্ধ ভাঙলেন এই কবরের পাশ থেকে খেজুরের ঢাল ভাঙলেন খেজুরের ডাল ভেঙে তিনি দুইটা টুকরো করে দুইটা কবরের মধ্যে তিনি গেড়ে দিলেন ইয়া রেসোল আল্লাহতার মানিকই ইয়া হ্যাবি আল্লাহতের মানিক ই আমার নবী বলেছেন এই দুইটা কবরের মধ্যে আজাব চলতে চলতেছি আমি নবী দেখতে পেয়েছি যতক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো সবুজ থাকবে রে ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালাগুলো জিকিরি করতে থাকবে আর এই জিকিরির বদলতে কবরবাসির কবর আজব মালিক বন্ধ করে দিবে জিকা ইজ হার্ড মেডিসিন গবেষণা ইনস্টিটিউট থেকে বের করেছে যারা তারা বলেছেন জিকির আপনার হার্টকে স্ট্রং রাখবে একটা মানুষের হার্ট যত বেশি স্ট্রং একটা মানুষের জীবন তত সুন্দর জিকিরের ফজিলত জিকিরের মর্যাদা এত বেশি আপনি ইমানকে টেকসই করে যখন আমল করতে করতে নতুন গন্তব্যের দিকে হাঁটতে থাকবেন যতই যাবেন সামনে পৃথিবী সবাই দেখে অন্ধকার কিন্তু আপনার দৃষ্টি যাবে শুধু আলোর দিকে কোথায় কথা বলে না কেন আরে আরো জোরে বলেন না আমি আপনাদেরকে আজকে যেহেতু কবরবাসীর উদ্দেশ্যে রাজীব ভাই বাবার উদ্দেশ্যে আজকেরই জান্নাতের বাগান বন্ধ আর একটা মজার একটা আকর্ষণীয় একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই মোহাম্মদ ইবনে নসর আল্লাহ তালানহর বাবা মানুষ যখন মারা যাইত গো মানুষ মারা গেলে তিনি জানা যায় অংশগ্রহণ করতে পারলে রাজা যখন তিনি মৃত্যুর সংবাদ পাইতেন তিনি জানা যায় শরিক হয়ে যেতেন হঠাৎ একদিন এমন এক প্রেমময় দৃশ্য তিনার চোখের সামনে এসে পড়লো দৃশ্যটা হলো বন্ধু সব মানুষ ওই লোকটাকে জানা যা দিল কাপন পরালো দাফন করে চলে গেল মোহাম্মদ ইবনে নসরাদু তালান হুর বাবা তিনি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে তিনি দেখতে পাইলেন জিন্দা যেন দুইটা মানুষ এই কবরটার মধ্যে ঢুকতেছে সুভানাল্লাহ বলেন না উনি বলতেছে এরকম দৃশ্য দেখাতো থাক দূরের কথা আমি কোনোদিন এমন গল্প শুনি নাই কি এমন আশ্চর্য খবর মানুষ মারা গেল একটা ডেড বডি কবরে রাখা হলো কিন্তু কবরের মধ্যে মনে হয় যেন দুইটা জিন্দা মানুষ যেন প্রবেশ করতেছে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি এখানে দাঁড়ায় রইলেন অনেকক্ষণ দাঁড়ায় রইলেন দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে তিনি দেখতে পাইলেন একজন বের হয়ে চলে যাচ্ছে ওনার সাথে তিনি কথা বলতে পারলেন না আরও একজন এখনো পর্যন্তই নতুন কবরের মধ্যে প্রবেশ করে আছে রে এবার ওই মোহাম্মদ ইবনে নসর রাজি আল্লাহ নহর বাবা তিনি কি করলেন ওই নতুন কবরের পাশে দাঁড়াইয়া দশবার তিনি সুরা ইয়াসিন তেলামাত করলেন দশবার তিনি সুরা মুল তেলামাত করলেন করে আল্লাহ দরবারে দোকানা হাত তুলে দিলেন আমার সামনে রহস্যকার একটা ঘটনা গো আল্লাহ আমি সেই রহস্য তো উদ্ঘাটন করতে চাই দেখতে চাই মনিব এটা কেমন করে সম্ভব কেন এবার দুইটা মানুষ আসলো বন্ধুরে আমার ওই ওনার দোয়া শেষ সঙ্গে সঙ্গে কবরটা নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হতে দেরি হয় না জোরে চোরে বলেন কবরটা ফাইটা বন্ধু দুইটা টুকরা হয়ে গেল কবরটা ফেটে যখন দুইটা টুকরা হয়ে গেল এবার তিনি দেখতে পাইলেন ওই যে আরেকজন তিনিও বের হয়ে চলে যাচ্ছেন এবার ওনাকে ডাক দিলেন হে আগুন আপনি একটু দাঁড়ান আপনার সঙ্গে কথা আছে আপনি কে গো আপনারা দুইজন এসেছিলেন একজন আগেই চলে গেল আরেকজন এখনো পর্যন্ত আপনি অবস্থান করতেছেন আপনারা কে কয় আমরা পৃথিবীর কোনো মানুষ নই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুইজন ফেরেশতা আপনাদের কাজ কি আপনারা কেন গো এসেছেন কই আজ কি যিনি ইন্তিকাল করেছে যাকে কিছুক্ষণ আগে সমাহিত করা হয়েছে উনি আল্লাহর এমন একজন প্রিয় বান্দা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই আল্লাহ রাব্বুল আলামিন মনোনীত করে রেখেছেন আমাদেরকে পাঠিয়েছেন যে ওনাকে যখন ফেরেশতারা প্রশ্ন করবে উনি যদি উত্তর দিতে না পারে উত্তরগুলো যেন শিখিয়ে দে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার জান্নাতি যারা তাদের নিয়ামতের অভাব নাই জান্নাতি যারা আল্লাহর প্রিয় বান্দা যারা তারা কবর থেকেই নেয়ামত বরাদ্দ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলে দিয়েছেন ইন্দা রাব্বিহিম ইউরজাকুন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ আমরা তো জানি মানুষ মারা গেলে কি করে মানুষে কাপন টাপন পরাইয়া এটারে সোজা করে নিয়ে শোয়াই দিয়ে আসে কিন্তু আল্লাহর প্রিয় যেটা এটা সাথে সাথে কি হয়ে যায় আরো জোরে আল্লাহ নিজে বলতেছে জান্নাতিদের জন্য আল্লাহ জান্নাতি খাবার বরাদ্দ করে রাখছে আরো জোরে বলেন না সুহান আল্লাহ এই সুহান আল্লাহ তো জান্নাতিদের খাবার এই সোভান আল্লাহ শব্দটা জান্নাতিদের কি খাবার আমরা আজকে সবাই জান্নাতি মেহমান এখানে যারা প্রবেশ করেছি নসিবটা যদি ভালো হয় হৃদয় নিয়টটা যদি সহি থাকে এখান থেকে বের হবেন একবারে নিষ্পাপ হয়ে ওমা আমিন কয় না আর আজরে বলে না আমি আর আজরে আমি যদি বলি এখানে নেককার কারকে আছেন কেউ হাত তোলা সাহস পাবেন না যদি বলি গুনাগারকে আছেন দুই হাত তুলবো আমরা ঠিক না যেহেতু নিজেদেরকে অপরাধী মনে করি অপরাধ থেকে মুক্ত হওয়ারও তো দরকার আছে আছে না আল্লাহ রাবুল আমিন জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন বন্ধু আল্লাহর প্রিয়দের জন্য আর যারা অপরাধী যারা পাপিরে একটু আগেই আমি বলেছি বন্ধু তুমি বাঁচতে পারবা না মরতে পারবা না পালাতেও পারবা না সুরা সোয়ার আর অষ্ট আশি আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছে তোমার ধন সম্পদ দিবেন সন্তান পর্যন্ত কোনো কাজে লাগবে না আদি শরীফের মধ্যে এসেছি আল্লাহ বলে আল্লাহ রাসুল বলেছেন কবরটা দুইটা রূপ হবে একটা হলো জান্নাতের গর্ত বাগান আর একটা হলো জাহান নামের গর্ত এখন বন্ধু আমি সংক্ষিপ্ত সময়ে যেহেতু একটু কাটকাট করে কথাগুলো বলছি আপনার যারা অপরাধী যারা পাপি যারা জাহান তাদের জন্য একটা খাবারের খবর পাইলাম কি খাবার একটা খাবারের খবর পাইলাম সেই খাবারটার নাম হলো বন্ধু নবী গো এই তিনাতুল খাবালটা কি নবী আমার দিক তাকার বন্ধু এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্ন নিংড়ানো রক্ত অথবা পুজ শেষ করে দিব শেষ করে দিব টেনশনের দরকার নেই হ্যাঁ হ্যাঁ আলোচনা করব আমি তো আপনার আমাদের টেনশন করতেছি আজকে একটু পিছাই দেন এটা আমারও দাবি কারণ প্রতিদিন তো চাইলেও আসতে পারবো না আপনি কি বলেন আপনার অনুমতি ক্রমে নাইলে তো হবে না একটা কাজ করতে পারি একটা পরে পরে নামাজটা জামাত শেষ করে চলে আসে যেহেতু টাওয়ার কি ব্যবস্থা আছে সবাই চলে আসে দরকার হয় দরকার হয় দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট আচ্ছা না অফিস আচ্ছা না অফিস জাস্ট আমি শেষ করে দিব অসুবিধা নেই অসুবিধা নেই না অফিস জাস্ট আমি শেষ করে দিব আলোচনা ক্লোজ করে দিচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার কথা শুনেন শেষ করে দিব সময় কারণ নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা একটু কেয়ারফুলভাবে বিষয়টা নেন আপনারা এটা হালকা পাতলাভাবে নিন না আমি আপনাদের পায়ে ধরে বলছি অত্যন্ত ভয়ঙ্কর আমাদের এখনকার সময়টাই ভয়ঙ্কর আপনারা বলেন আমার বাবাজি যারা আছেন মুরব্বীরা আপনাদের জীবনের ইতিহাসে এই বৈশাখ মাসে এমন অনাবৃষ্টি দেখছেন কখনও কথা বলেন দেখছেন এত এত রুদ্রের তা প্রখরতা দেখেছেন এটা আমাদের কর্ম কেন জানেন সুরাই ইউনসির চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বোলালামিন বলেছেন ইন্না গোহাল ইয়েদ লিমন না সা শৈয়াব ওয়ালা তিন না সা আনফুসা হমিয়েজ আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহ বান্দার উপর সুলুম করে না অত্যাচার করে না বান্দার নিজেই নিজের ওপর সুলুম করে সোরে চোরে বলেন না না উজুবিল্লাহ এই বক্তব্যকে খণ্ডন করার দুঃসাহস আমাদের আছে আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর উপর অত্যাচার করে অত্যাচারী যারা আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন না আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন যারা জালেম আল্লাহ বলেছেন তাদের তাদের যত বড় বিপদে আসক্তটা কেন আল্লাহ তাদের জন্য কোন সাহায্যকারীও রাখবে যেমন নমুনা হলো বন্ধু ওপারে যাওয়ার পরে ফাইনাল খেলাটা হবে একেবারেই বন্ধু ফাইনালটা হবে ওপারে যাওয়ার পরে আপনি বাঁচতেও পারবেন না আপনি মরতেও পারবেন না পালাতে পারবেন না পানির তৃষ্ণা যখন লাগবে আপনার কলিজাটা খা খা শুরু করবে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বান্দারে ও আমার অম্মতেরা তোমরা কতটা হতবাগা তোমরা কতটা কপাল পোড়া কত ওয়াজ শুনেছ জীবনে কখনো এই কর্ণপাত করি ওয়াজ শুনেছ মা ফিলে পারি গিয়ে ঝেড়ে ফেলে দিয়েছ একটু যদি মাথায় রাখতে পারত জীবন তেমনভাবে ভাবে বিপন্ন হতো না আল্লাহর হাবিব বলেছেন এত উত্তপ্ত গরম পানি তার মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে কি দিয়ে মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে ও বন্ধু এই পানি মাথা দিয়ে ঢালার পরে ভিতরে যাবে দুই রানের দিয়ে বন্ধু একেবারে লিকুইড হয়ে জুস খাইছেন না মেঙ্গু জুস রকম জুস হয়ে একেবারে লিকুইড হয়ে দুই রানের মধ্যখান দিয়ে বের হয়ে যাবে আহারে কষ্ট বাঁচতেও না মরতেও পারবা না পালাতেও পারবা না বন্ধু আরেকটা দুঃখজনক খবর না বললেই নয় তাদেরও খাবারের চাহিদা হবে কি হবে জাহান্নামীদেরও খাবারের চাহিদা হবে সবচেয়ে বড় ভয়ঙ্কর খাবার একজনের গায়ে ঘাম থাকলে আরেকজন ঘামটা সহ্য করতে পারে না এখান থেকে স্থানান্তরিত হয়ে যায় কিন্তু বন্ধু তোমরা একটুখানি শোনো আমার বলে দিয়েছেন জাহান্নামীদের যখন খাবারের চাহিদা হবে আল্লাহ বলতেছে হাবিব আপনি জানিয়ে দেন আমার গুলোকে আমি তাদের জন্য খাবার ব্যবস্থা করে রেখেছি এই খাবারটার নাম হলো তিনাতুল খাবার গো এই খাবালটার নাম কি এটা হলো আরেকটা নিংড়ানো রক্ত অথবা পুজ আরেকটা জাহান নামির রক্ত এটা কিন্তু আরেকটা জাহান্নামীকে খেতে দেওয়া হবে জাহান্নামীদের কিন্তু কোনো মরণ নেই ওই যে বললাম বাঁচতেও পারবানা মরতেও পারবানা পালাইতেও না বাঁচার কোনো সুযোগ পালাবারও সুযোগ মরারও সুযোগ এই জন্য আমাদেরকে ভালো কাজ করতে হবে জিকিরের মধ্যে অন্যতম একটা জিকির হলো বলব একটু এক্ষুনি শেষ করে দিচ্ছি একেবারে অল্প সময়ের মধ্যে আবু হাদিস বর্ণিত বাঁচার জন্য বলছি বাঁচার রাস্তা দেখাচ্ছে একেবারে সহজ সরল রাস্তা মসজিদের খতিব সাহেবের সাথে প্রেম রাখবেন তার সাথে প্রেমের বন্ধন তৈরি করে রাখবেন মানুষ মাত্রই কারণ লং সময় যখন এক পাশাপাশি থাকে কিছু না কিছু ত্রুটি কিন্তু প্রকাশিত হয় এটার জন্য কখনোই হুজুরদের সাথে শত্রুতা করিয়েন না বন্ধু কারণ শয়তান সবার সাথে আল্লাহ লেলিয়ে দিয়েছে শুধুমাত্র মানুষের ইমানকে যাচাই বাছাই করার জন্য ঠিক কিনা বলে তবে মজার খবর হলো যারা মুমিন পার্সেন্ট মমিন তাদের জন্য আল্লাহ বলেছেন সেইটান ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোকা মমিনের জন্য একেবারে দুর্বল আল্লাহ বলেন না আর জোরে সুবহান ইন্ন কাইদ শাইতানি ডিসিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোঁকা জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো মুমিনকে গায়েল করতে আপনারা সবাই তো এখানে গুণাগার গুণাগার না আমরা এখন গুনাম থেকে মাপ পাওয়ার দরকার আসেনি কথা কয় না আসেনি আছে ছোট্ট হাদিস বন্ধু শীতের দিনে নবীজি বের হলেন বের হওয়ার পরে চাইয়া দেখলেন শীতের দিনে কিন্তু গাছের পাতাগুলো ঝরে যায় যায় কি না সব পাতাগুলো ঝরে যায় কিছু কিছু গাছের পাতা ছাড়া নবীজি দেখলেন গাছের পাতা ঝরতেছে হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী গাছের ঢাল ধরলেন গাছের পাতা অটো জোরে ধরলে আরো বেশি জোরে না এবার আবু জ্বরকে ডাক দিলেন আবু জ্বর উত্তর দিলেন হাজির এবার বন্ধু আমার নবীজি দেখি দেখি বললেন রে আবু জোর চাইয়া দেখো শীতির কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি জোরে জোরে পড়ে যায় রে আমার ওম্মতগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে আল্লাহর বান্দাগুলো আল্লাহর কুদরতি কদমের মধ্যে যখন নামাজের মাধ্যমে পবিত্র সুন্দরে কপালটা যখন লাগিয়ে দিবে সে যখন নামাজ পড়বে নামাজ পড়তে দেরি রে ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুণাগুলি ঝরতে দেরি করবে না আমি আজকে রাজীব ভাইকে আন্তরিকভাবে এবং তার পরিবার এবং তার সাথে সহযোদ্ধা যারা আছে সবাইকে আন্তরাই আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য এবং আপনাদের উপস্থিতিটা ছিল অত্যন্ত চমৎকার আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা আমার সকলের আপন স্বজনী কবরে আসে যদি অন্য কোনো সপ্তাহে অন্য কোনো দিন না পারেন প্রত্যেকটা শুক্রবারে হলো বাবার কবর জেরাত করতে যাবেন মায়ের কবর জেরাত করতে যাবেন রাসুল বলেছে যদি সন্তানটা বাবা মার অবাধ্যও হয় অবাধ্য হয় তারপরেও যদি প্রত্যেক জুমাই সে ধারাবাহিকভাবে বাবা মার কবর দাঁড়াত করে আল্লাহ রাবুল আলাম তাকে সন্তান কবল করে নেয় বলেছেন হতবাগা সে হতবাগা সে হতবাগা সে রাসুল গো কে সেই হতবাগা পিতা মাতা দুজনকে পেলো অথবা একজনকে পেলো তাদের সেবা করে সে জান্নাতি হতে পারলো না তার মতো হতবাগার কেউ হতে পারে না যাদের পিতা মাতা কবরে চলে গেছে তাদের জন্য শুধু পিশা বিশাল আকারে আপন সজনের কবরে হাদিয়া আল্লাহ পৌঁছে দেয় আর যারা قلنا সুবহানাল্লাহ যাদের আপন সজন কবরে তাদের জন্য শুধু হাদিয়া পাঠাবেন দান করবেন গরিবদেরকে খাওয়াবেন মসজিদে টাকা দিবেন মাদ্রাসায় দিবেন কোনো মেয়ের বিয়ে না হলে বিয়ে দিয়ে দিবেন যদি তফিক থাকে কারো কাপড় নাই কাপড় দিয়ে দিবেন শুধু একটা উদ্দেশ্য থাকবে আল্লাহ আমার আপন স্বজনের হাতি হিসাবে দিয়ে দিলাম আর যাদের পিতা মাতা দুনিয়ায় বেঁচে আছে তাদের পিতামাতাকে মাতাকে বাবা মা অসুস্থ হলে তার কাছে বসতে হবে মাথায় হাত বুলি দিতে হবে তার যা প্রয়োজন তাকে দিতে হবে সেবা করতে হবে কাজের লোক রাখলে কিন্তু হবে কাজের লোক রাখলে কিন্তু হবে আর বাবা মা তো কিন্তু আপনার আমার সেবার সময় কিন্তু কাজের লোক রাখে নাই জীবনটাকে তেজ করতে করে ফেলেছে বাবা এবং মা করছে কিনা বলেন একদিন আমার আল রাসুলকে প্রশ্ন করা হলো ইয়া রাসুল আল্লাহ আমার আব্বা আমার অর্থগুলো নিজের মতো করে খরচ করতে চায় এখন আমার নবী ডাক দিয়া বলতেছে শুধু তুমি না শুধু তুমি না রে তোমার টাকা না শুধু টাকা না তোমার দৌলত না তুমি নিজেও তোমার বাবার সম্পদ বাবা যেইভাবে চায় মা যেইভাবে চায় তোমাকে কাজে লাগাতে পারবে তুমি না শব্দ ব্যবহার করতে পারবে না কারণ রাসুলকে যখন প্রশ্ন করা হলো নবীগ আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ মিষ্টি আচরণ পাওয়ার হক কার বেশি রাসুল বললেন কলা উম্মুকা তোমার মা কয়লা সুম্মা মান তার কয়লা তোমার মা আবার প্রশ্ন করলেন কয়লা সুম্মা মান তারপরে কে আমার বললেন কলা উম্মুকা তোমার মা আবার প্রশ্ন করা হলো কলা তারপরে কে নেক্সট কে এবার আমা রাসুল বলেছেন কলা আবুকা তোমার বাবা সম্মানিত উপস্থিতি আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না আসলে আপনাদের উপস্থিতি এবং মনোযোগ আমার কাছে অসাধারণ লাগছে রাজীব ভাইকে অন্তর থেকে এবং আপনার পরিবারকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি এবং পাশে পাশে আমার ভাই অত্যন্ত মনোযোগ সহকারে তিনি কথাগুলো শুনেছেন এবং আদবের সাথে বসেছেন উপস্থিত হয়েছেন আপনাদেরকেও সাথে সাথে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার অগোছানো আলোচনা এখানেই সমাপ্ত করছি আবার যদি কখনো কোথাও দেখা হয় নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব আজকে যদি কথায় গিয়ে কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রস্তে ক্ষমা করে দিবেন আর যদি ভালো লেগে থাকে কথাগুলোর উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন আল্লা যেন আমাদের সবাই কি মানুষ ইসলামী জিন্দিগি দান করে সকল বড় নামেন